আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম নারকেলের ডাব খেতে। আমরা একটা লোককে পেয়েছি, তো ওনাকে দিয়ে আজকে নারকেল গাছটাও ছিলাবো আর ডাবগুলো পারবো। তো এখন দেখতে দেখতে উনি কিন্তু গাছের আগায় অলরেডি উঠে গেছেন। তো আমরা এখন উনি গাছগুলো ছিলবে, মানে গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিবে, ডালপালাগুলো পরিষ্কার করে দিবে, এরপরে আমাদের জন্য ডাব পারবে। তো এখন উপরের থেকে উনি নিচে যে ডাব পারছে, যে ডোগাগুলো কেটে দিয়েছে, তো এখন আমরা ডাব দিতেছি, তারপরে ডাবগুলো নেব। এরপরে
হাই গাইস, ডাব কাটবো। ডাব কাটতে কিন্তু গাছ থেকে ডাব পারলাম এখন খাওয়ার জন্যে। আসলে ডাব কিন্তু খাইতে অনেক মজা। আমাদের এই নোয়াখালী কিন্তু নারকেল সুপারির জন্য বিখ্যাত। হ্যাঁ, দেখেন একটু কাছ থেকে দেখাও। এ বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা, সেই মজা।
এই যে আমার ছেলে চৌধুরী, ও খাইতেছে ডাব। আসলে ডাব খাইতে কিন্তু অনেক টেস্টি এবং মজা। আর ডাব আপনি যত দিবেন ততই খাইতে মন চায়, এরকম একটি ফল, খুবই সুস্বাদু এবং মজাদার। আর ডাব খাবো, এরপরে নারকেলগুলো খেতে আরও টেস্ট।
এই দেখেন, একটু কাছ থেকে দেখেন, এই দেখেন, এই যে নারকেলের থেকে, নারকেলের ডাবে থেকে নারকেলগুলো কিন্তু আরো খাইতে আরো টেস্ট। পানি থেকে ডাব আরো স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এর থেকে কোনো কিছু ফল স্বাদ হইতে পারে না। হুম।